আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
আমরা এআইইউটিইউসি অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের তরফ থেকে তেইশে ডিসেম্বর থেকে আমরা লাগাতার কর্মবিরতিতে গেছি। সেটা আমরা স্তরে স্তরে বিওএমএইচ স্যার, এনএম দিদি, আমার সিএমএইচ স্যার, স্বাস্থ্য ভবন সমস্ত জায়গায় জানানো হয়েছে। তারপর যেটা আমাদের ব্লকে ব্লকে বুধবার ডেপুটেশন হয়েছে, আজ আমাদের জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচি। আর আমাদের একটা ইনসেন্টিভ নতুন ফরম্যাট হয়েছে, যাতে কিছুই বাড়েনি, যে কাজগুলো এখানে হয় না তাদের টাকা বাড়ানো হয়েছে, সেটা আমরা করাবো চুঁচুড়া ঘড়ি ঘড়ির মোড়ে। আর আমরা এখন লাগাতার কর্মসূচিতে আছি। আমাদের মূল দাবি হচ্ছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় জীবন ধারণ সম্ভব নয়, আমাদেরকে ন্যূনতম বেঁচে থাকার মতো ভাতা বৃদ্ধি করতে হবে। সেটা দয়া করে পাঁচশো টাকা হাজার টাকা নয়, বেঁচে থাকার মতো জীবন ধারণ করার মতো একটা ভাতা বৃদ্ধি করতে হবে। আমাদের দাবি পনেরো হাজার টাকা অবশ্যই করতে হবে। তারপর কর্মরত অবস্থায় কর্মরত অবস্থায় আমাদের অনেক আশাকর্মী মারা যাচ্ছে, তাদের পরিবার একটা টাকাও পাচ্ছে না, সেখানে পাঁচ লক্ষ টাকা তাদেরকে পরিবারকে দিতে হবে। ভাগে ভাগে আমাদেরকে টাকা দেওয়া হয়, সেই টাকা হচ্ছে আট ভাগে টাকাটা দেওয়া হয়, পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা, একশো টাকা, এরকম অনেক হিসেব মেলে না, ব্লক থেকে টাকা পয়সা উধাও হয়ে যায়। সেই টাকা আমরা ভাগে ভাগে নয়, একসঙ্গে চাই, সেই টাকা উধাও হয়ে যায়।